হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন ধরে চিন্তা ভাবনা করলাম একটু সিলেট যাব ঘুরতে। তো সিলেট যাওয়ার জন্য রেলওয়ে স্টেশনে আসলাম, ট্রেনের জন্য অপেক্ষা করলাম, কিন্তু ট্রেনের টিকিট পেলাম না। তো ট্রেনের টিকিট না পাওয়ার কারণে বাসের টিকিট কেটে সিলেটের জন্য রওনা হলাম। সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি সিলেট।
বাস দিয়ে যাচ্ছি বন্ধুরা, সবাই দোয়া করবেন। তো এই বাসে চড়তে চড়তে আমার মামুনিটা অসুস্থ হয়ে পড়েছে। তো বাস টিফিনের জন্য সময় দিয়েছে, টিফিন টাইম দিয়েছে 20 মিনিট। 20 মিনিটের মধ্যে সবাই খাওয়া দাওয়া করে আবার বাসে আসতে হবে। তো আমরা যাচ্ছি, বাইরে দেখি দোকানে কি আছে, কি খাওয়া যায়। এই যে এইখানে বাস থামিয়েছে, সামনে দোকান আছে। তো দেখি দোকানে কি আছে, কি খাওয়া যায়। অনেক মানুষ আছে এখানে, অনেক বাস আছে। তো ফাস্টফুডে আসলাম, সোনামণিকে বললাম কিছু খাওয়াও। তো সোনামণি আমাকে একটা লাচ্ছি দিল। যাক ভালোই হলো, ফ্রিতে একটা লাচ্ছি পেলাম। তো লাচ্ছি নিয়ে আবার বাসে উঠলাম সিলেটের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা সিলেটে এসে পৌঁছেছি। তো হোটেল রোজে আমরা ডাবল বেডের একটা রুম নিয়েছি। তো যাচ্ছি আমরা এখন বেডে রেস্ট করার জন্য। অনেকটা পথ জার্নি করে রুমে আসলাম, একটু রেস্ট নেব, বিশ্রাম করব। বিশ্রাম করে আমরা যাব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারে। তো বন্ধুরা, মাজারের জন্য এখন মামুনি বের হয়েছে, আমরা সবাই যাব মাজারে। আমাদের সাথেই থাকুন। এই তো আমরা যাচ্ছি এখন মাজারের কাছে যাব এখন আমরা।
আমরা যাচ্ছি মাজারের দিকে। তো মাজারের দুই সাইডে দেখেন হোটেল আলমদিনা, হোটেল জমজম, এখানে অনেক হোটেল আছে, খাবার রেস্টুরেন্ট আছে। তো আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন। তো আমরা যাচ্ছি মাজারের সামনে, দরগাহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগার সামনে যাচ্ছি আমরা সবাই। যাব, গিয়ে মাজারটা ঘুরে দেখব। আপনার সাথে থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন মাজারের কোন জায়গায় কি আছে। এই যে মাজারের ভিতরে চলে আসলাম। এই যে এখানে দেখেন অনেক কবুতর ধান খাচ্ছে, এই যে কবুতর ধান খাচ্ছে, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি চিত্রনায়ক সালমান শাহের কবর দেখার জন্য। তো আমি এখন যাচ্ছি মসজিদের পিছনেই সালমান শাহের কবর, এই যে দেখেন সালমান শাহ এর কবর। অনেক ইচ্ছা ছিল দেখার, তো দেখলাম বন্ধুরা। আগে মোবাইলে দেখেছি, তো এখন সরাসরি এসে দেখলাম, খুব ভালো লাগলো। আপনারাও আসবেন।